আমার আজকের নিবেদন কবি নির্মল আচার্যের শতবর্ষের আলোকে পয়লা মে। সূর্যোদয় থেকে সূর্যাস্ত, এই ছিল কাজের ঘণ্টা। আর এই ঘণ্টা কমানোর তাগিদেই একদিন শিকাগোর শহর নগর তোলপাড় করে দানা বেঁধেছিল মানুষের ক্ষোভ। থরথর করে কেঁপে উঠেছিল সমগ্র মার্কিন মুলুক, যে কাঁপনে অবশেষে আটলান্টিক উথাল পাথাল ঢেউ ছড়িয়ে সংক্রামিত হয়েছিল সুদূর প্রশান্তর বুকে। একশো বছর আগেকার সেসব কথা ইতিহাস ভোলেনি এখনো, ভোলেনি হে মার্কেট এ সংগঠিত জনতার সভা, ভোলেনি শোষকের ইঙ্গিতে হঠাৎ ভয়াল রক্তপাত, কিংবা ভোলেনি ইতিহাস প্রতিবাদী প্রতিরোধে শ্রমিকের মহান আত্মত্যাগ। সেদিনের সেসব ঘটনার মর্মর বেদনায় এক কাট্টা হয়েছিল বিশ্বের শ্রমিক। চেতনার আলোকে ঘটেছিল সত্য পরিচয়। সে পরিচয়ের সুবাদেই একদিন প্রতিষ্ঠা পেয়েছিল পয়লা মে, জীবনের একান্ত প্রত্যয়। পয়লা মে তাই আজ শ্রমিক সংহতির এক জ্বলন্ত প্রতীক, বিশ্ব ভ্রাতৃত্বের এক আদর্শ সোপান। পয়লা মে অস্তিত্ব রক্ষার এক অনির্বাণ আলোক, যে আলোকের উষ্ণতায় জেগে থাকে মানুষের প্রেম, প্রীতি, ভালোবাসা, অমোঘ সংগ্রাম। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।